আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমরা যেখানে আসছি এখানে একটি নতুন ফুড কোর্ট আছে এবং এই ফুড কোর্টে অনেক দোকান আছে এবং ফুড কোর্টটি দেখতে খুবই সুন্দর। বলা যায় শহরে নতুন রেস্টুরেন্টের বা খাবারের আগমন ঘটেছে। এ দেখুন একটি কত ব্রিটিশ আমলের গাড়ি। এই যে ভিতরে একটি রেস্টুরেন্ট এটা। এই যে এইখানে আরও আছে যে বার্গারের, আমেরিকান বার্গার ইত্যাদি সমস্ত কিছু এখানে পাবেন। অনেকটা স্যাপস টেবিলের মতো। এই যে আমার ছেলে আর ওয়াইফ, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এই যে এখানে কিডস জোন, এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ অনেকটা শিশু পার্কের মতো। একশো টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে প্রবেশ করতে হয়। এই যে যারা এইগুলি খেলতে অভ্যস্ত বা খেলতে ইচ্ছুক তারাও কাউন্টারে টাকা জমা দিয়ে টোকেন কিনে বা কয়েন ফেলে খেলতে পারবেন। এই যে সেই ব্রিটিশ আমলের গাড়ি, দেখুন কত পুরাতন গাড়ি। ফুড কোর্টটি খুবই সুন্দর। এই ফুড কোর্টটির নাম হলো atthetable. Already আপনারা নামটা দেখে ফেলেছেন। এই যে কিডস জোন, এন্ট্রি ফি এর মাধ্যমে এখানে প্রবেশ করতে হয়। তাদের ডেকোরেশন খুবই মনোমুগ্ধকর। এই ফুড কোর্ট সম্বন্ধে আপনি, এই যে আমরা এখন উপরে উঠতেছি, আমি একাই উঠতেছি। দোতলাও ব্যবস্থা আছে বসার। এই যে দেখুন চেয়ার টেবিল সব সাজানো আছে, এখানে বসেও খাওয়া যায়। এই যে নিচের অংশটি দেখুন উপর থেকে খুবই সুন্দর, চমৎকার, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, যা দেখলেই মুগ্ধ হয়ে চেয়ে থাকতে হয়। এই যে রিফাদার রিফাদার আম্মু টেবিলে বসে আছে খাবার অর্ডার করে। এই ফাঁকে আমি উপরে আসছি একটু ভিডিও করতে। এখানকার খাবারের মান কেমন তাই আমরা দেখব। বলে রাখি, atthetable টি উদ্বোধন হয় দু হাজার চব্বিশ সালের এগারোই জুন। এই যে মেক্সিকানা থেকে আমরা এই খাবারটি অর্ডার করেছি, একটা কাপল কাপল প্লাটার। এটা খেয়ে দেখবো কেমন। দুই প্লেট রাইস আছে, ফ্রাইড রাইস, এর সাথে তো দেখতেই পেলেন আর কি কি আছে। এখানে আমরা এর আগে কখনো আসিনি। আর এই রেস্টুরেন্টের বা এই ফুড কোর্টের অবস্থান হচ্ছে বাইশ বড় মগবাজার, ঠিক মগবাজার মোড়ের, এই যে atthetable, ঠিক মগবাজার মোড়ে অবস্থিত এই রেস্টুরেন্টটি। আপনি যদি মগবাজার মোড় থেকে বাংলা মোটরের দিকে হাঁটা দেন, ঠিক মগবাজার মোড়েই বাম দিকে এই ফুড কোর্টটি আপনার চোখে পড়বে।
এই যে দেখুন অনেক চেয়ার টেবিল বসানো আছে এবং চারোদিকে তাদের ফুড কোর্টের রেস্টুরেন্ট। এই যে আমরা এখন বাইরে যাব, বাইরের দৃশ্যগুলি খুবই সুন্দর। এই যে আমরা এখন বাইরে বের হয়ে গেছি, অনেক লাইটিং করা আছে। এই যে দেখুন, এই যে ডান দিকেই মগবাজার মোড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা ভিতর থেকে খাওয়া দাওয়া সেরে বাইরে বের হয়ে আসছি। এই দেখুন বাঁশঝাড়, এখানে বাঁশ গাছও লাগানো আছে, সবুজে ভরপুর এখানে। এই দেখুন বাঁশ গাছ, খুবই সুন্দর। আমরা এখানে গিয়েছি রাত্রে। এই যে দেখুন সবচেয়ে আকর্ষণীয় হলো ঝর্ণা, এখানে পানির একটি ঝর্ণা আছে কৃত্রিমভাবে তৈরি করা, দেখলে মনে হয় যে সত্যি আমরা পাহাড়ি কোনো অঞ্চলে চলে আসছি। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর রাতের লাইটিংও খুবই সুন্দর। এই যে ইতি বসলো, দেখুন পিছনে ঝর্ণাটা খুবই সুন্দর, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, কিন্তু দেখলে মনে হয় যে একেবারেই সত্যি যে বাঁশঝাড়। দেখুন পাতায় ভরপুর, এই যে ফুল গাছও আছে প্রচুর। এই স্থানটি খুবই সুন্দর। আমরা এই ফার্স্ট টাইম এখানে গিয়েছি। এই যে দেখুন ঝর্ণাটি, মনে হচ্ছে যে নায়াগ্রা ফলসে আমরা চলে আসছি। আপনারা এখানে যাবেন, আশা করি ভালো লাগবে। ঠিক মগবাজার মোড়ে। এই ফুড কোর্টের নাম atthetable. এই যে অনেকে এখানে বসে ফটো সেশন করতেছে। এই যে রিফাত বসতেছে, একটি টুলও আছে বসার, আরও কয়েকটি আছে। এখানে বিশাল আকৃতির একটি পাথর, যেখানে বসা যায়, বসে ছবি ওঠানো যায়। ব্যাকগ্রাউন্ডটি আসলেই মনোমুগ্ধকর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যারা ওই টুলটাতে বসে আছে, টুলটিও খুবই কিউট। এই স্থানটি ফুড কোর্টের ফ্রন্ট সাইডে। এখানে আমি না আপনি না খাইতে চাইলেও যেতে পারবেন। তাই ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।